Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এই যে আজকে সকালবেলা মা তাকাবে তো, আজকে সকালবেলা হচ্ছে যে আমি বাড়ি এসেছি, এই যে মা। আর বিয়ের পর তো সেভাবে এখানে আর মানে ভিডিও ভিডিও কিছু করা হয়নি, তো তারপরে ঘুরতে গেলাম। তো এই যে সব গিফট যেগুলো বিয়েতে পেয়েছি ওগুলো এখনও খোলা হয়নি, দু একটা খুলেছিলাম আর খোলা হয়নি, যা ছিল সবই এই যে প্যাক করা আছে। তো ওইটা এখন খুলতে বসবো, তো ভাবলাম যে তাহলে কী কী পেয়েছি একটা ভিডিও করি। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। অনেকগুলো জিনিস আছে, খুলতে খুলতে তো অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো চলো দেখা যাক কী কী পেয়েছি। তো এতগুলো গিফট নিয়ে বসেছি, খুলবো, খুব মানে এক্সাইটিং লাগছে এতগুলো গিফট খুলবো বলে। তো প্রথমে এই গিফটগুলো পরে খুলছি, যে শাড়িগুলো পেয়েছি সেগুলো তোমাদের দেখাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ইনস্ট্রাকশন দিচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, এইটা একটা আছে তাঁতের শাড়ি। আচ্ছা, এই শাড়িগুলো যেগুলো পেয়েছি এগুলো হচ্ছে সব আমাদের রিলেটিভের মধ্যে, মানে এগুলো দিয়েছে আর কি, এগুলো প্যাক করা ছিল না, এগুলো এমনি। এই তাঁতের শাড়ি, কালারটা বেশ সুন্দর, একদম পিওর তাঁতের শাড়ি যেরকম হয় সেরকম। আমার মায়ের এই শাড়িগুলো ভীষণ পছন্দ, মা বলছে মা তুমি পরবে তাহলে। আর কি বলতো, তাঁতের শাড়ি মানে আমাদের একটু পরতে অসুবিধেই হয়, যেন মনে হয় কি ভারী ভারী লাগে, গরম লাগে। শাড়িটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর আর পাড়টা ডিজাইনটা খুব সুন্দর। তো এই একটা শাড়ি, আচ্ছা এই একটা শাড়ি, এগুলো হচ্ছে যে জামদানি স্টাইলের যেগুলো এখন বেরিয়েছে। এই কালারটাও মিষ্টি খুব। চটচট করে দেখাই, নাহলে এতগুলো জিনিস খুলতে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আচ্ছা, এটাও একটা তাঁতের শাড়ি, এই কালারটাও খুব সুন্দর, লাল আর সবুজের কম্বিনেশনে। ফটাফট দেখাতে, ফটাফট যেন সেই শাড়ি শো সে বিক্রি করলে যেরকম দেখায় না সেই রকম দেখাতে হচ্ছে। এইটা একটা সিল্কের শাড়ি, ডিপ সি গ্রিন কালারের। কে দিয়েছে আমার মনেও নেই, তখন সব দিয়েছিল। এই যে এইটা হচ্ছে যে ক্যাটালগটা, এরকম হবে। তো একসঙ্গে সব দিয়ে গেছে, কে কি দিয়েছে মনে নেই, এগুলো সব আছে। এইটা একটা শাড়ি, এটাও সিল্কের, এই শাড়িটাও খুব সুন্দর। এইটা আমাদের কাকিমা দিয়েছে, এটা মনে আছে। এটা আমাদের সামনে যে বাড়ি কাকিমা, সে দিয়েছে। আচ্ছা, এটা একটা শাড়ি সিল্কের, আমার কি সুন্দর ব্যাগ করা আছে দেখো শাড়িটা, থাক আর খুলছি না এরকম। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার আর গ্রিন কালারের কম্বিনেশন, সব কালারগুলোই খুব সুন্দর। আর একটা শাড়ি, এটা হচ্ছে জামদানি, ঢাকাই জামদানি, স্কাই কালার আর পিঙ্ক কালারের কম্বিনেশন। আর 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 চটপট এই যে ক্যাটলগ, এটাও সিল্কের, ব্লু আর পিঙ্ক। এইটা একটা কাঞ্জিবরম, এই যে ক্যাটালগ, আর এই যে শাড়ি, এটাও ব্লু পিঙ্ক, এর কাজটা একটু অন্যরকম, এটা কুচি প্রিন্ট আছে। এই শাড়িটা খুব সুন্দর। তো এইগুলো গেল মোটামুটি। আর কিছু শাড়ি ছিল যেগুলো আমি মানে শ্বশুরবাড়ি যাওয়ার সময় নিয়ে গেছিলাম, তো সেগুলো সেখানে আছে, মানে সেগুলো অলরেডি পরা হয়ে গেছে, তো সেগুলো দেখাতে পারছি না। আরও চার পাঁচটার মতো শাড়ি ছিল। তো চলো এবার এইগুলো খুলি। শাড়ি ছিল মোটামুটি হয়ে গেছে রিলেটিভদের মধ্যে, এবার হচ্ছে যে এইগুলো শুরু করছি। তো এতগুলো প্যাক মানে ভিডিওর সামনে খোলাটাও চাপের, এমনিতেই আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো চলো যতগুলো পারি, সবার প্যাক খোলা দেখাবো না। আমার আবার না মানে ইয়ে গিফট পেপারগুলো ছিঁড়তে একটু কষ্ট লাগে, আমি জন্য বেশ সুন্দর করে খুলে আবার গিফট পেপারগুলোকেও রেখে দিই গুছিয়ে, কোনো না কোনো একটা কাজে লেগে যায়। ও এটাও শাড়ি, এই যে আমি আর খুলে দেখাচ্ছি না। এই যে ক্যাটলগটা, এটাও সিল্কের, কালারটাও খুব সুন্দর।
ও শোনা,
এইটা কি আছে দেখি।
এক
আমার হচ্ছে যে বেশিরভাগ সব গিফটগুলোরই র্যাপিং পেপারগুলো সব হচ্ছে যে ব্লু কালারের, সব ব্লু কালার বেশিরভাগ, এইট্টি পার্সেন্ট ব্লু কালারটা লোকের পছন্দ বেশি।
বাবা দেখবে না?
পরে দেখাবো, আমি খুলে ফেলি আগে।
বাবা বলছি গিফট খুলছে দেখবে না?
না গিফট খুললে দেখতে আসলে আমার ভিডিও করতে পারবো না, আমার লজ্জা লাগে লোকের সামনে কথা বলতে।
আমরা দূরে থেকে দেখবো, আমরা দর্শক দূরে থেকে দেখবো। উল্টো দিক থেকে।
তো এটা মনে হচ্ছে কুর্তি,
হ্যাঁ।
বেশ সুন্দর কালারটা। কোথা দিয়ে খুলবো? লং কুর্তি, সুন্দর বেশ। আর এটা হচ্ছে যে প্যান্টটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আচ্ছা এবার এইটা প্রথমে ভাবছিলাম যে এগুলো সব রাখবো, কিন্তু এত রাখতে গেলে আমার টাইম চলে যাচ্ছে। কয়েকটা রাখবো, সব রাখতে পারবো না। এটা হচ্ছে লাউ পোলার ডিনার সেট।
কোথায়? কি গরম! এই এখন আসছে। এটা কি?
এই যে এগুলো সব আলাদা আলাদা করে প্যাক করা আছে। এটা হচ্ছে যে ডিশটা, এইটা বাউলগুলো, আর এটা হচ্ছে প্লেট। আমি আর সব খুলছি না, একই রকম ডিজাইনের হবে। আচ্ছা এবারে এইটা সেটা পরে খুলছি। একটা জিনিস, নতুন জিনিস, এটা হচ্ছে আমার একটা কলেজের বান্ধবী দিয়েছে, ফুলের সাজি, পিতলের ফুলের সাজি। তো এইটা সত্যি দরকার ছিল, মানে আমাদের ঘরে ফুলের সাজি ছিল না, তো এইটা একটা খুব ভালো গিফট হয়েছে আর কি। হ্যাঁ খুব সুন্দর হয়েছে এটা। অনেকদিন ধরে মা বলে যে কিনবো কিনবো, সেবার কেনা হয়নি, সেটা পেলাম, বেশ ভালো। আচ্ছা কোনটা খুলবো এবার? এটা খুলি। এইটা একটা হচ্ছে যে বেডশিট, বোম্বে ডাইনের বেডশিট। এই যে ভালো, এগুলো কাজের জিনিস, কাজে লাগে অনেক। হ্যাঁ আর একটা এটা হচ্ছে প্যাক ছিল, প্যাকটা খুলেছি আগে। এটা হচ্ছে যে একটা ভ্যানিটি ব্যাগ, ভালো বেশ বড় সড়ো একটা ভ্যানিটি ব্যাগ। আচ্ছা কি খুলি কি খুলি, আরেকটা যেটা খোলা হয়ে গেছিল আগে, এটা হচ্ছে যে ওই সার্ভিং সেট টাইপের, তিনটে আছে, একটা বড়, একটা মেজো, একটা ছোট। প্রত্যেকটা হচ্ছে ঢাকনা দেওয়া আছে তিনটে। এটাও ভালো বেশ কাজের জিনিস।
ও বাবা, এগুলো জিনিস আছে।
ভিডিও করছি এখন, কথা বলতে হবে না,
ও
দাও এদিকে দাও, আবার ওদিকে রাখছো কেন?
এটা এ করতে হবে না। আচ্ছা, এবার একটুখানি অন্যরকম জিনিস। এটা হচ্ছে যে আমার একটা স্কুল ফ্রেন্ড দিয়েছে, স্কুল ফ্রেন্ড তো মানে হ্যাঁ ওইটাই বলছি, দুজনেরই কমন ফ্রেন্ড।
আমারও পরিচিত,
ফ্রেন্ড বলতে আমার আমার হ্যাঁ জুনিয়র, ওর সঙ্গে ওর সঙ্গে পরিচয় আছে, তো ওই জন্য দুজনকে দুটো ঘড়ি দিয়েছে।
আমার জুনিয়র। খুলে দেখাও ভালো হবে।
হ্যাঁ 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 খুলে দেখা।
খুলে দেখা।
এই যে দুজনে দুটো ঘড়ি, ভালো হয়েছে, বেশ সুন্দর। আবার মানে সিলভার কালারের নেই, গোল্ডেন কালারের আছে, তো একটা সিলভার কালারের হলো, ভালো বেশ। আরও একটা ঘড়ি আছে, এটা আমি আগে খুলেছিলাম, মানে গিফট এত দেখছি না তো মনে হচ্ছে কী আছে না আছে একটুখানি দেখি, তো ওই জন্য কয়েকটা দু একটা খুলেছিলাম, সব নয়। এই যে এটা সোনাটার, এটাও একটা রিস্ট ওয়াচ।
কি?
তো আর একটা এই যে এটাও ডিনার সেট, এটাও বেশ সুন্দর কালারটা, আমি আর খুলছি না, একই রকম জিনিস তো ওটা খুলছি না। আমি হচ্ছে যে এখানে মানে ব্যাগগুলো খুলছি, আর এখানে একজন হচ্ছে ব্যাগগুলো গোছাচ্ছে, আর ওখানে মা হচ্ছে বসে দেখছে, আরেকজন দেখছে, মিঠু আছে সেখানটায়।
মিঠুকে দেখাও, মিঠু কাগজে এই যে এই যে
হ্যাঁ মিঠু বসে আছে তো, এই যে মিঠু,
মিঠু
মিঠু করো যে যার কাজ করো, আমি গিফট খুলি। আচ্ছা, অনেকগুলো প্যাকেট আমি বসে বসে খুলে নিয়েছি, কারণ অতগুলো খুলতে অসুবিধা হচ্ছিলো বলে। কি হলো, ওকে চুপ করো।
মিঠু।
আচ্ছা, এই যে আর একটা শাড়ি মেরুন কালারের সিল্কের।
ও এটা তো আছে।
আচ্ছা, এটাও একটা শাড়ি একদম ইয়েলো কালারের, এটাও খুব সুন্দর, এটাও সিল্কের। আচ্ছা, আছে প্যা প্যা করে।
ও এটা
এটা কোথায় গেল?
এটা একটা বোল সেট, এটা আমি আর খুলি না, এ করা আছে, এই যে এরকম ডিজাইনের বোল সেট।
হুম।
এইটা হচ্ছে আমার একটা স্টুডেন্ট দিয়েছে, বাচ্চাটা যত মানে বিয়ের দিনকে সে মোটামুটি আমার কাজ ছাড়া হয়নি, আমি ম্যামের কাছে থাকবো, ম্যামের কাছে থাকবো, আমি ম্যামের সঙ্গে ফটো তুলবো, এরকম করে আছে সবসময়। দাঁড়া এটা খুলি। সে এটা নিজে নিয়ে এসছে, নিজে একা হাতে, মানে তখন দিদিরা আসেনি, নিচে আছে হয়তো, ও নিয়ে এসে বলছে ম্যাম এটা তোমার জন্য।
ও নন স্টিক।
একটা ভালো জিনিস,
অনেক কিছু বলা পেয়েছি
দাও তুমি।
কাজের জিনিস একটা।
ননস্টিক। ওখানে এরকম অনেক জিনিস পেয়েছি, ভিডিও করা হয়নি, আজকে করা।
তো ভিডিওটা তো খুঁজে করতে পারছো না বাবা।
এটা হচ্ছে ননস্টিকের কুকারের সেট, এটা আর খুলে দেখাচ্ছি না, ভেতরে থাকুক, প্যাক করা আছে, অত কত অসুবিধা হবে। তো এটা একটা ভালো কাজের জিনিস, বেশ ভালো এই জিনিসটা। আচ্ছা, এইটা একটা ওই এ কাপ প্লেটের সেট, বড় শিলের, দাঁড়াও, ভালো বেশ কালারটা,
আর যেটা আমার কাছে এরকম একই।
হ্যাঁ ওইরকম। আর এটা হচ্ছে যেটা লাঞ্চ বক্স, আমরা খুলছি না, থাকুক, প্যাক থাকবে। আর একটা বেডশিট, এটা
এইটা সুন্দর, ভালো। হুম, বমেরানিয়ার সাদার ওপরই হবে।
এটাও বেডশিট, এই কালারটা খুব সুন্দর, সাদার উপরে হোয়াইটের উপরে। আমার বিয়ের যেটা বেডশিট সেটাও এরকমই, একটু ছাপটা আলাদা, এরকম সাদার উপরে। আর এটা হচ্ছে একটা কাতান বেনারসি। তো এইটা আমার মানে তখন আর ভিডিও করতে আমার খেয়াল ছিল না, মনে ছিল এটা আলমারিতে ছিল। তো এইটা হচ্ছে যে আমরা যেখানে ছোটোবেলায় ভাড়া থাকতাম, আমরা দশ বছর ভাড়া ছিলাম যাদের বাড়িতে, সে জেঠিমাদের বাড়িতে, ওই জেঠিমাদের দিয়েছে। আচ্ছা, আমি এখানে শুধুমাত্র এই যেগুলো এমনি জিনিস সেগুলো দেখাচ্ছি, আর গোল্ড জুয়েলারিগুলো অন্য আলাদা একটা ভিডিও করবো। তো দেখো বেনারসির কালারটা খুব সুন্দর, মানে আমার যেটা রিসেপশানের বেনারসি তার মতনই খানিকটা, সেটা হচ্ছে যে পিঙ্ক আর গ্রিনের ওপরে, আর এটা হচ্ছে পার্পেল আর গ্রিনের ওপরে, তো বেশ সুন্দর। এইটা হচ্ছে যে কুচি, আর এটা হচ্ছে আঁচল। তো ভালো বেশ বেনারসিটা খুব সুন্দর, কালারটা খুব মিষ্টি। কিন্তু কথা হচ্ছে যে এত ভারী ভারী জিনিস পরবো কবে। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে। আর এইটা হচ্ছে যে একটা পিতলের বালতি পেয়েছিলাম বিয়েতে, তো এটাও আমার তখন ভিডিও করা হয়নি, পরে মনে পড়লো যে না এগুলো ভিডিও করা হয়নি, তো আমি এগুলো পরে এই জন্য ভিডিও করলাম। তো এটাও একটা কাজের জিনিস, পুজো টুজোর ক্ষেত্রে বেশ ভালো।
তো হাফ দেখানো হয়েছে, এখনও এগুলো বাকি আছে, এগুলো খুলতে হবে। তো এত বড় ভিডিও একসঙ্গে করবো না, তো আজকের ভিডিওটা এটাই শেষ করছি। এরপরে আবার একটা নেক্সট পার্ট আসবে, তখন বাকি যে গিফটগুলো আছে ওইগুলো খুলে দেখাবো। তো চলো আজকের মতো টাটা। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।